চলে এসেছি। আজকে তোমাদেরকে একটা অন্যরকম ভিডিও দেখাবো, ডিম পোলাও। তো ডিম পোলাওটা আমি কিভাবে বানাই তোমাদেরকে দেখাবো। প্রত্যেক দিন আর ভাত খেতে ভাল লাগছে না, এই ঘরে থাকা আলু আর ডিম দিয়ে আমি কিভাবে সহজ পদ্ধতিতে ডিম পোলাও বানাই সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এবার কড়াইয়ে দিয়ে দেবো আমি তেল। কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দেখো এরপর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম নুন, হলুদ, ভালো করে নেড়ে নেবো। দেখতে পাচ্ছ আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। তো আলুগুলো আমার এক পিঠটা হয়ে গেছে, আরেক পিঠটা আমি দিয়ে দিয়েছি। তো আলুগুলো আমি ভালো করে ভেজে তুলে নেবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আলুগুলো আমি তুলে নেবো। দেখতে পাচ্ছ আমার লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলটাতেই আমি আর তেল দিচ্ছি না, আমি ডিমগুলো হালকা করে ভেজে নেবো। একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, একটুখানি হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে ডিমগুলো একটু ভাজা ভেজে নেবো। ডিমগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এরপর ডিমগুলো আমি তুলে নেবো। ডিমগুলো আমি তুলে নিচ্ছি দেখো।
একবার দেখে কি রেখে দিবি। বাস।
এবার দেখো ওই কড়াইয়েই আমি মশলাটা কষার জন্য কড়াইয়ে দিয়ে দেবো তেল। কড়াইয়ে তেল আমার গরম হয়ে গেছে, তো এরপর দিয়ে দেবো আমি তেজপাতা। দেখো কড়াইয়ে তেজপাতা দিয়ে দিয়েছি, আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে। জিরেটা দিলে একটু ভালো খেতে লাগবে। এরপর দিয়ে দেবো কুচো রাখা পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি সব। এরপর ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো।
পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা কষে নেবো। ভালো করে মশলাটা আমি কষে নেবো। তো দেখো আমার মশলাটা কষা হচ্ছে। এরপর ওর উপর থেকে আমি দিয়ে দেবো সামান্য একটু নুন, একটুখানি সামান্য চিনি দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নিচ্ছি। রাতের ডিনারে যাদের প্রত্যেক দিন শুধু ভাত খেতে ভালো লাগছে না, এই এরকমভাবে আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে এমনি করে করে খাবেন, হ্যাঁ, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে আর টেস্টও লাগবে। মশলাটা দেখো আমার ভালো করে কষা হয়ে গেছে। এরপর উপর থেকে আমি সেই ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দেবো। তো ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিয়ে এটা দিয়ে ভালো করে কষে নেবো। আর একবার ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একবার কষে নেবো। এরপর দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে জল, দিয়ে একটু নেড়ে এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলো একটু সেদ্ধ করে নেবো। দেখো এরপর আমার ঢাকাটা খুলে আর একবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখতেই পাচ্ছ আমার কালারটা কেমন হয়েছে, দেখে মনে হচ্ছে ভালোই হবে। তো তোমরা দেখো আর একবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কিন্তু আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। মশলাটা আমার খুব ভালোভাবেই কষা হয়ে গেছে। আলুগুলো আমার আরেকটু হবে, তো আরেকটু আরেকবার আমি ঢাকা নিয়ে নেব। এরপর দিয়ে দেবো আমি ভেজে রাখা ডিমগুলো। ভেজে রাখা ডিম দিয়ে দিয়েছি। এবার ভালো করে ডিমটাও একটু নাড়াচাড়া করে নেব। ডিমটা একটু ভালো করে কষিয়ে নেবো। উপর থেকে গরম মশলাটা দিয়ে দিচ্ছি।
গরম মশলাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। একটু সামনে ভেজে রাখা ভাতগুলো দিয়ে দিচ্ছি ওপর থেকে।
বলে।
ভাতগুলো দিয়ে একটুখানি আমি ডিম আলু ওগুলো মাখিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার ডিম পোলাও একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর লাগছে। তো আপনারাও বাড়িতে বানিয়ে।